মুভির শুরুতে আমরা পৃথিবীর এমন অবস্থা দেখতে পাই যেখানে zombie ভাইরাসের কারণে পৃথিবী প্রায় ধ্বংসের পথে। এখন বেশিরভাগ মানুষ হয় মারা গিয়েছে, নয়তো zombie তে পরিণত হয়েছে। এর মধ্যে যারা বেঁচে ছিল তাদেরকে সরকার ক্যাম্পে কয়েদিদের মতো রেখে দিয়েছিল। আট পার্সেন্ট মানুষ এমন ছিল যারা সরকারের ক্যাম্পে যায়নি, তারা নিজেদের ঘরে ছিল। আর তাদের মধ্যে আমরা ররিকে দেখতে পাই। সে তার হাজব্যান্ডের কবরের সামনে বসে কাঁদছিল, যাকে সে নিজেই মেরেছে, কারণ তার হাজব্যান্ড zombie তে পরিণত হয়ে গিয়েছিল। ঘরে গেলে আমরা দেখি ররির মেয়েও মারা গেছে, যার উপর তার হাজব্যান্ড হামলা করেছিল। ররি তার মেয়ের কাছে মাফ চায়, কারণ সে মেয়েকে বাঁচাতে পারেনি। ররি তার মেয়ের জন্য কান্নাই করছিল, ঠিক তখনই তার মেয়ে আবার zombie হয়ে ফিরে আসে। তাই ররির বাধ্য হয়ে তার মেয়েকে মেরে ফেলতে হয়। ররি ডিপ্রেশনে চলে গিয়েছিল, কারণ তাকে নিজ হাতে তার পরিবারকে মারতে হয়েছে। আর এভাবেই কেটে যায় দুই বছর। পরিবারের শোক থেকে বের হওয়ার আগেই নতুন ঝামেলা চলে আসে, কারণ সরকার সার্ভাইভার্সদের বাড়িতে গিয়ে তাদের ক্যাম্পে ধরে আনছিল, আর তার মধ্যে কেউ না যেতে চাইলে তাদের সরকার মেরে ফেলত। ররি যখন বাহিরে যাচ্ছিল তখন তার আঙ্কেল অর্থাৎ তার শ্বশুর তাকে বলে বেশি দূরে যেও না, আর উত্তরে ররি বলে সব তো শেষই, এখন আর কিসের ভয়। তখন আমরা নোয়া নামের একজনকে দেখি যে সরকারের ক্যাম্প থেকে পালাচ্ছিল, আর তার পেছনে সরকারের লোক ছিল। নোয়ার কাছে একটা ব্যাগ ছিল যেটাতে সরকারের লোগো ছিল, তাতে বোঝা যায় সে ক্যাম্প থেকে কিছু চুরি করে পালাচ্ছিল। তারপর নোয়া জঙ্গলে তার বন্ধুর সাথে দেখা করে বলে, ক্যাম্প থেকে ইনফেক্টেড লোকেদের ঠিক করার মেডিসিন নিয়ে আসার সময় আমার গুলি লেগে গেছে। তখন বন্ধু বলে, আমরা যদি এখান থেকে বের হই তাহলে সরকারের লোকেরা আমাদের ধরে ফেলতে পারে। এক কাজ করো, তোমার হ্যাট আমাকে দিয়ে তুমি এখান থেকে বের হয়ে যাও। তখন নোয়া বন্ধুকে রেখে না যেতে চাইলে তার বন্ধু বলে, তোমার এখন এত কিছু ভাবার সময় নেই, কারণ তোমার ছেলে ইনফেক্টেড। তারপর নোয়া যখন হ্যাটটা দিয়ে চলে যায় তখন সরকারের এজেন্ট চলে আসে, আর তাদেরকে ডিস্ট্র্যাক্ট করার জন্য নোয়ার বন্ধু গুলি চালায়, কিন্তু একজন এজেন্ট তার পিছনে চলে আসে আর বন্দুকের পিছন দিয়ে তাকে মেরে অজ্ঞান করে দেয়। নোয়ার বন্ধুর জ্ঞান ফিরলে তারা তাকে জিজ্ঞেস করে নোয়া কোথায়, কিন্তু তার বন্ধু কিছু বলে না। তখন এক এজেন্ট রেগে তাকে গুলি করে দেয়। নোয়া দূর থেকে গুলির আওয়াজ শুনে বুঝে যায় তার বন্ধুকে এজেন্ট মেরে ফেলেছে। তারপর আমরা ররিকে দেখি এসব কষ্টের জন্য সে নিজেকে গুলি করতে যায়, আর তখন কিছু শব্দের জন্য সেদিকে তাকালে একটা ঘোড়া দেখতে পায় যার উপর ক্যাম্পের ব্যাগ ছিল, আর পাশে একজনকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে। তাকে পা দিয়ে সরালে আমরা নোয়াকে দেখতে পাই। নোয়ার অবস্থা ভালো ছিল না, আর গুলি লাগার জায়গাটার অবস্থা আরো খারাপ ছিল। নোয়াকে এজেন্ট ভেবে ররি চলে যাচ্ছিল, কিন্তু তার ভেতরের মনুষ্যত্বের জন্য সে নোয়াকে তার ঘোড়ায় উঠিয়ে নিয়ে যায়। ররি নোয়াকে আস্তাবলে রেখে যখন তার ব্যাগটা চেক করছিল তখন ভেতরে সেই মেডিসিন দেখতে পায়। ররি এক মুহূর্তের জন্য খুশি হলেও যখন তার মনে পড়ে তার প্রিয়জনদের মারতে হয়েছে এই ভাইরাসের জন্য, তখন আবার মেডিসিন নোয়ার ব্যাগে রেখে দেয়। সন্ধ্যায় আঙ্কেল আসলে ররি তাকে নোয়ার কথা জানায়, আর আঙ্কেল ব্যাগ দেখে ভাবে হয়তো নোয়া ক্যাম্প থেকে পালিয়ে এসেছে। তখন সে রেগে যায়, কারণ নোয়াকে খুঁজতে এজেন্ট এখানে চলে আসতে পারে।
আস্তাবলের দরজা লক করে আঙ্কেল ররিকে বলে সকাল হলে নোয়াকে দূরে কোথাও রেখে আসবে। ডিনার টেবিলে আঙ্কেল ররিকে বলে সে শহরে গিয়ে ঘরের প্রোটেকশনের জন্য আরো কিছু সিসি ক্যামেরা নিয়ে আসবে। তখন ররি বলে এখানে প্রোটেকশন দেওয়ার জন্য কি বা বাকি আছে, আর সে তার মেয়ের রুমে গিয়ে কাঁদতে থাকে। ফ্ল্যাশব্যাকে আমরা দেখি ররির মেয়ের বার্থডে দিন যখন তারা তার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিল, তখন তার হাজব্যান্ড ইনফেক্টেড অবস্থায় ফিরে আসে আর তার মেয়েকেও অ্যাটাক করে ইনফেক্টেড করে ফেলে। ঠিক তখনই বাহির থেকে আওয়াজ এলে ররি আঙ্কেলের চাবি নিয়ে আস্তাবলে গেলে নোয়াকে দেখতে পায় না, আর ঠিক তখনই নোয়া পিছন থেকে এসে তার মুখ চেপে ধরে আর তাদের শরীরের ঘ্রাণে zombie আস্তাবলের বাহিরে চলে আসে। আর তারা আস্তাবলের দরজা বন্ধ করতে গেলে একটা zombie ররির হাত ধরে ফেলে। তখন নোয়া zombie কে শুট করে ররিকে বাঁচিয়ে ফেলে। তারপর ররি নোয়াকে জিজ্ঞেস করে তুমি কি সরকারের এজেন্ট? তখন নোয়া না বলে ররির কাছ থেকে তার ব্যাগটি চায়। ররি বলে তোমার ব্যাগ নিরাপদে আছে। ররি নোয়াকে ঘরে নিয়ে আসে আর তাকে খাবার পানি দেয় আর তার গুলির লাগার জায়গাটা ক্লিন করে। নোয়া চলে যাওয়ার কথা বললে ররি তাকে আজকে এখানে থেকে যেতে বলে, কারণ এই অবস্থায় বাড়ি ফেরা মুশকিল। কিন্তু নোয়া বলে আমার বাসায় যাওয়া জরুরি, কারণ আমার ছেলে ইনফেক্টেড আর তার জন্য আমি এই মেডিসিন চুরি করেছি। ররি বলে সকাল হলে আমি তোমাকে তোমার বাড়ি যেতে হেল্প করব। তাই নোয়া রাতে সেখানেই থেকে যায়। সকালে নোয়ার ঘুম ভাঙলে আমরা আঙ্কেলকে দেখি তার ওপর বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। তখন ররি সেখানে আসলে আঙ্কেলকে বলে নোয়া এজেন্ট না, সে আমাদের মতো সার্ভাইভার। নিজের ছেলেকে বাঁচানোর জন্য সে ক্যাম্প থেকে মেডিসিন চুরি করেছে। সে তো আমার থেকে অনেক ভালো, কারণ আমি তো আমার মেয়েকে বাঁচানোর জন্য কিছুই করিনি। এই কথা শুনে আঙ্কেল ইমোশনাল হয়ে যায় আর নোয়াকে কিছু বলে না। ররি যখন নোয়ার শার্ট চেঞ্জ করছিল তখন আঙ্কেল খেয়াল করে নোয়ার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারণ তার বুকে গুলি লেগেছিল আর এভাবে নোয়াকে বাঁচানো যাবে না। আসলে গুলির কারণে তার বুকে হাওয়া জমে গিয়েছিল। আশেপাশে কোনো ডক্টর না থাকায় আঙ্কেল নিজে রিস্ক নিয়ে নোয়ার বুকে স্ট্যাব করে হাওয়া বের করে দেয়। এখন নোয়া ভালোভাবে নিঃশ্বাস নিতে পারলেও বেশি রক্ত বের হওয়ার কারণে সে জ্ঞান হারায়। তখন ররি বুঝে যায় নোয়া যেতে পারবে না, তাই সে নিজেই মেডিসিন নোয়ার ছেলের কাছে নিয়ে যাবে। এটা শুনে আঙ্কেল রেগে বলে সেটা তোমার মেয়ে না, যার জন্য তুমি এত রিস্ক নিবে। আর তখনই বাহিরে অ্যালার্ম বাজলে সিসি ক্যামেরাতে দেখে বাহিরে সরকারের এজেন্ট এসেছে। সেটা লোগান আর তার পার্টনার ছিল, তারা নোয়াকে খুঁজছে। তখন আঙ্কেল দ্রুত ররি আর নোয়াকে বাহিরে যেতে বলে আর নোয়াকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় স্ট্যামিনার জন্য। ররি আঙ্কেলকে রেখে যেতে যাচ্ছিল না, তখন আঙ্কেল বলে আমি তোমাদের পিছনেই আসব। তারা বের হয়ে গেলে এজেন্ট আঙ্কেলের কাছে এসে আঙ্কেলকে নোয়ার কথা জিজ্ঞেস করলে সে বলে আমি এখানে একাই থাকি আর অনেকদিন যাবৎ এখানে কাউকেই আসতে দেখিনি। এজেন্ট আঙ্কেলকে জিজ্ঞেস করে আপনি কেন ক্যাম্পে যাননি? তখন আঙ্কেল বলে আমি আমার ছেলে আর নাতনিকে রেখে যেতে চাই না, তাদের কবর এখানেই আছে।
তখন এজেন্ট নোয়ার ঘোড়া দেখে ফেলে যেটাতে তারা পালাচ্ছিল। এজেন্ট তাদের ধরার জন্য শুট করা শুরু করলে আঙ্কেলও অনেক এজেন্টদের শুট করে, কিন্তু তার নিজেরও অনেক গুলি লেগে যায়। ততক্ষণে ররি আর নোয়া পালিয়ে গেলে লোগান রেগে আঙ্কেলকে খুব খারাপভাবে মেরে ফেলে আর তাকে ইলেকট্রিক শকও দেয়। লোগানের এভাবে মানুষ মারা তার অ্যাসিস্ট্যান্টের পছন্দ না, আর তাকে এসবের পারমিশন সরকারও দেয়নি। সে নিজের ভেতরের শয়তানের জন্য এত খারাপভাবে মানুষকে মারে। ফাইনালি তার অ্যাসিস্ট্যান্ট লোগানকে বলে, আমি আপনার সাথে আর থাকবো না। এটা শুনে লোগান অনেক রেগে যায় আর নিজেই তাদের পিছু করতে শুরু করে। অন্যদিকে নোয়া আর ররি জঙ্গলে পৌঁছালে নোয়া ররিকে বলে, তুমি তোমার বাড়ি চলে যাও, বাকি রাস্তা আমি একাই যেতে পারবো। উত্তরে ররি বলে, আমি আমার মেয়ে আর হাজবেন্ডকে তো বাঁচাতে পারিনি, কিন্তু এই গিল্ট নিয়ে বাঁচতে পারবো না যে তোমার ছেলেকে ঠিক করতে আমি তোমাকে হেল্প করিনি। নোয়া রাজি হলে ররিকে একটা স্প্রে দেয়, যেটা করলে zombie আর তাদের শরীরের কোনো স্মেল পাবে না। সেই সময় লোগান চলে আসে আর দূর থেকে তাদের দিকে গুলি চালাতে থাকে। তখন একটা গুলি নোয়ার গায়ে লাগে এবং তারা দ্রুত পালিয়ে যায়। তারা এক জায়গায় লুকিয়ে পড়ে আর তখন নোয়া বোঝা যায় যে সে আর বাঁচবে না। তাই সে ররিকে রিকোয়েস্ট করে বলে, তুমি আমার ছেলেকে বাঁচিয়ে নিও, আর তাকে বাড়ির রাস্তা বুঝিয়ে দেয়। ররি নোয়ার ব্যাগ নিয়ে চলে গেলে তখন নোয়া উঠে লোগানকে আটকায় আর তখন লোগান তাকে ছুরি দিয়ে আঘাত করে। ছেলেকে বাঁচানোর ইচ্ছা তাকে এতটাই শক্তি দেয় যে এমন অবস্থায়ও লোগানের ছুরি দিয়ে লোগানকে স্ট্যাব করে আর তার ইলেকট্রিক শক মেশিন দিয়ে তাকে শক দিয়ে মেরে ফেলে। তারপর আমরা ররিকে দেখি যে অনেক রাতে জঙ্গল দিয়ে যাচ্ছিল আর তার পিছনে অনেকগুলো zombie তাকে তাড়া করতে থাকে। কোন রকম ভাবে ররি এক গাছের পিছনে লুকিয়ে তার শরীরে অ্যান্টি zombie স্প্রে লাগায়, কিন্তু স্প্রে লাগিয়ে দৌড়ানো শুরু করলে তার পায়ের শব্দ পেয়ে এক zombie তার উপরে হামলা করে। ররি তার পুরো শক্তি দিয়ে zombie কে নিচে ফেলে দেয় আর এক পাথর দিয়ে তার মাথা থেতলে দেয়। zombie কে মেরে দাঁড়ানোর পর সে তার হাতে কামড়ের ছাপ দেখতে পায়। তখন বুঝে যায় যে সে নিজেও ইনফেক্টেড হয়ে গেছে। সেই মুহূর্তে ররি তার মেয়ের ভিশন দেখতে পায় আর ভাবে হেরে গেলে চলবে না। এই অবস্থাতেই সে নোয়ার বাড়ির দিকে যেতে থাকে। বাড়ির দরজার সামনে ব্যাগ রেখে নক করলে নোয়ার মা এসে দরজা খোলে। নোয়ার ব্যাগ দেখে অস্থির হয়ে জিজ্ঞেস করতে থাকে যে নোয়া কোথায়, কিন্তু ররি কিছু বলতে পারে না, সে শুধু কাঁদতে থাকে। কান্না দেখে নোয়ার মা বুঝে যায় যে নোয়া মারা গেছে আর সে ব্যাগটা তুলে নেয়। তারপর আমরা দেখি ররি নদীর পাশে বসে ভাবছে সে যে কোনো সময় zombie হয়ে যাবে। তারপর ররি আবার তার মেয়ের ভিশন দেখতে পায় যেন তার মেয়ে তার জন্য অপেক্ষা করছে। শেষ দৃশ্যে আমরা দেখি ররি নিজেকে শুট করে দেয় যেন zombie হয়ে সে কারো ক্ষতি করতে না পারে। নিজের মেয়েকে বাঁচাতে না পেরেও সে অন্যের ছেলেকে বাঁচিয়েছে, এটাই তার সার্থকতা। এই ছিল দু হাজার পঁচিশ সালের মুভি Forgive Us All. এটি ছিল একটি সার্ভাইভাল মুভি যেখানে আমরা দেখি মানুষ একে অপরকে কতটা বিপদে ফেলতে পারে এবং একই মানুষ একে অপরকে কতটা সাহায্যও করতে পারে। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও মুভিটি তোমার কেমন লেগেছে। Keep watching Filmistic Bangla in a filmistic way. Thank you very much.